আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ব্রয়লার মুরগির মাংস দিয়ে ভীষণ মজাদার একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আশা করি সবার পছন্দ হবে, আর বিশেষ করে বাচ্চারা এই মাংসটা খুবই বেশি পছন্দ করে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। যারা ব্রয়লার মুরগির মাংস খেতে চান না, তো তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবেন। তো চলুন কিভাবে রান্না করছি খুব সহজভাবে আজকের রেসিপিটি দেখিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখে নিলে যে কেউ এই রান্নাটি খুব সহজভাবে করে নিতে পারবেন। তো ব্রয়লার চিকেন রান্না করার জন্য প্রথমেই আমি এরকম একটু বড় সাইজের এগারো থেকে বারো পিসের মতো করে কেটে নিয়েছি। আমি কিন্তু স্কিনটা ফেলিনি সব জায়গায়, কিছু কিছু জায়গায় স্কিনও রয়েছে। যারা স্কিন পছন্দ করেন না তারা কিন্তু খুলে ফেলে দিতে পারেন। তো এই মাংসগুলো একটু বড় বড় হওয়ার কারণে আমি কিন্তু এরকমভাবে ছুরি দিয়ে একটু একটু করে কেটে নিয়েছি, যাতে ঝাল লবণ খুব ভালো মতো প্রবেশ করে। তো এখন চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিব। এর জন্য একটু বেশি করে লবণটা দিয়ে দিতে হবে। আমি দেড় চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর শাহি গরম মশলার গুঁড়া আধা চা চামচ দিলাম, পরবর্তীতে আরও দিব। হাফ কাপ পরিমাণ ফেটানো টক দই, আদা বাটা এক টেবিল চামচ আর রসুন বাটা এক টেবিল চামচের একটু বেশি, আর দেড় চা চামচ করে জিরা গুঁড়া ও ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এই মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে নিব। পরবর্তীতে আরও কিছুটা করে মশলা ব্যবহার করব। চাইলে একবারে সবগুলো এই পর্যায়ে দিয়ে দিতে পারেন, আবার চাইলে অল্প করে দিয়ে পরবর্তীতে আরও দিতে পারেন। তো খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে আপনি চাইলে সরাসরি রান্নাও করতে পারেন, আবার চাইলে এক আধ ঘন্টা রেস্টেও রাখতে পারেন। তো আমি কিন্তু এক ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম, অন্যান্য কাজ করে পরবর্তীতে রান্নাটা করতে এসেছি। এখন রান্নাটা শুরু করব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে অল্প কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো অল্প তেলে আমি চিকেনগুলোকে একটু করে উল্টে পাল্টে হালকা ব্রাউন করে ভেজে নিব। তো অর্ধেক চিকেন দিয়ে দিলাম, দিয়ে ভেজে তারপরে বাকিগুলো ভেজে নিব। তো দেখুন মিডিয়াম আঁচে চিকেনগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। ব্রয়লার চিকেন খুব বেশি সময় ভাজলে বা বেশি সময় রান্না করলে রাবারি হয়ে যায়, ভালো লাগে না খেতে। তাই চেষ্টা করবেন অল্প করে ভেজে নেওয়ার। আর এরকম করে একটু ভেজে নিলে মশলাগুলো দিয়ে মাখিয়ে তাহলে কিন্তু এটা খেতে অনেক মজার হয়ে থাকে। তো এরকম করে হালকা করে ভেজে তেল ঝরিয়ে কিন্তু একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। তো এক সাইডে নিয়ে আমি কাঁচা মাংস আবার আরেক সাইডে দিব, দিয়ে এভাবে করে যেগুলো হয়ে যাবে সেগুলো উঠিয়ে নিচ্ছি। তো এভাবে করে সবগুলো ভেজে নিচ্ছি। এখন চলে যাচ্ছি আরও একটা প্যান বসিয়ে দিয়ে এইখানে আবারও কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে প্রায় আধা বেরেস্তার মতো করে ভেজে নিব, অর্থাৎ কিছু পেঁয়াজ বেরেস্তা হবে আর কিছু কাঁচা কাঁচা ভাব থাকবে, তো ওই রকমভাবে ভেজে নিব। আর চিকেন ভাজার পর যে তেলটা অবশিষ্ট আছে এটাও দিয়ে দিলাম, তাহলে পরবর্তীতে আর তেল দেওয়ার প্রয়োজন হবে না। যে পরিমাণ তেল দিয়েছি এটা দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো পেঁয়াজটাকে এভাবে করে নেড়েচেড়ে ভেজে নেবেন, তাহলে আর আলাদা করে বেরেস্তা করার প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছেন কিছু পেঁয়াজ লাল হয়েছে, আবার কিছু পেঁয়াজ সাদাই রয়েছে। তো এভাবে করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আস্ত গরম মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি আর হচ্ছে লবঙ্গ আর গোলমরিচ অল্প করে দিয়ে দিলাম। এগুলো পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। সব কিছু ভাজা হয়ে গেলে এই তো ভেজে রাখা চিকেনগুলোকে এখন পেঁয়াজের সাথে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব পেঁয়াজের সাথে, এতে করে ঘ্রাণটা খুব সুন্দর হয়।
খুব বেশি সময় না, জাস্ট নিচে একটু লাগিয়ে লাগিয়ে আসা পর্যন্ত চিকেনটাকে ভাজবো। তো আপনি যদি এভাবে রান্না করতে চান তাহলে আমি যেভাবে মশলাগুলো ম্যারিনেট করে রেখেছিলাম ঝাল লবণ দিয়ে, তো সেভাবেই কিন্তু মাখিয়ে রাখবেন। তাহলে এই পর্যায়ে এভাবে কষিয়ে নিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। তো এভাবে করে কষানোর পরে যে মানে ম্যারিনেট করে রাখার পরে যে মশলাগুলো অবশিষ্ট ছিল, চিকেনগুলো ভেজেছিলাম, সেই মশলাগুলো এই পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, এতে করে চিকেনটাও কিছুটা সিদ্ধ হবে। আর দেখবেন মশলা থেকে আলাদা হয়ে আসছে তেলগুলো। তো এভাবে করে ঢেকে ঢেকে ঢাকা ছাড়া আমি বারবার নাড়াচাড়া করব যাতে নিচে লেগে না যায়। তো এরপরে ঝালের জন্য আমি বেশ কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আপনি চাইলে মরিচের গুঁড়াও বাড়িয়ে দিতে পারেন। তো আমি কাঁচামরিচটা দিচ্ছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন যাতে চিকেনের ভিতরে হাড়গুলো খুব ভালো মতো সিদ্ধ হয় তার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। এখানে পানিও দিতে পারেন, তবে দুধটা দিলে খেতে ভালো লাগে, কিছুটা রোস্টের মতো মানে ফ্লেভার আসে, মানে স্বাদটা অনেকটা ওইরকমই আসে। চাইলে বাদাম বাটাও দিতে পারেন, আমি বাদাম বাটাটা এখানে অ্যাড করিনি, দিলে কিন্তু ভালো লাগবে, chicken gravy হয়ে যাবে খুব মজাদার। তো এভাবে করে মানে সম্পূর্ণ মাংসগুলো খুব ভালো মতো সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে থাকবো। তো এই পর্যায়ে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি ঝোল দেওয়ার পরে চেখে ভালো মতো টেস্ট করে আপনারা মশলাগুলো অ্যাড করবেন। লবণ দিলাম স্বাদ মতো, আর হচ্ছে ভাজা জিরা গুঁড়া, ভাজা ধনিয়া গুঁড়া, আর এক চা চামচ দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়া। সব কিছুই কিন্তু ভেজে গুঁড়া করা। তো এই পর্যায়ে যা যা কম আছে তা একটু টেস্ট করে আপনারা অ্যাড করবেন। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করার পর এই তো লাস্ট পর্যায়ে এখানে এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে চুলাটা অফ করে দিব। আর ঘিটা লাস্ট পর্যায়ে দিলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, খুব সুন্দর একটা স্মেল আসে চিকেন থেকে। তো এটা কিন্তু খেতে ভীষণ মজার, পোলাওয়ের সাথে বাচ্চারা ভীষণ পছন্দ করে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আর চাইলে প্রিয়জনদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।